ওই দা, উলু উলু হচ্ছে, এই দা উলু উলু, এই দা উলু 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 উলু।
আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তাই সকালের ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি পায়েস আর রুটি। তো সকালবেলা রুটি বানিয়েছিলাম, গরম গরম রুটি দিয়ে পায়েসটা কিন্তু দারুণ লাগলো। আর মাম্মামের জন্য ভিজিয়ে নিয়েছিলাম দুধের সাথে একটা রুটি, ওটাই খাইয়ে দিলাম ওকে। Hello everyone, good morning, hello, welcome back to my channel Lakshmi lifestyle. আর আজকে জানাই সবাইকে শুভ মকরক্রান্তি। তো আজকে দিনটাতে কম বেশি সব বাড়িতেই মোটামুটি আজকে পিঠে পায়েস হয়, আমার বাড়িতেও হয়েছে। তো সকালবেলায় আমি বানিয়েছি, আজকে পায়েস দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়েছে মর্নিংয়ের ব্রেকফাস্ট। তো অনেক সকাল সকাল আজকে উঠেছি, কিন্তু ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। কেন বলো তো, সকালবেলায় বাবুকে নিয়ে গেছিলাম পড়তে দিতে। তো 8টার সময় ওর আজকে পড়া ছিল দোলতলাতে। বাড়ি থেকে বেরিয়েছি অনেকটা একটু আগে, মানে 8টায় পড়া থাকলে একটু আগে আমাকে বেরোতে হবে, তো একটু আগেই বেরিয়েছি। বাট যখন বেরিয়েছি না, পুরো রাস্তায় কুয়াশা, আর গাড়ি নিয়ে যাচ্ছিলাম দুর্ধর্ষ লাগছিল, দার্জিলিং পুরো একদম দার্জিলিং লাগছিল। ঠিক আছে, তুলতে পারলে ভালো হতো, বাট সময় ছিল না হাতে। ইচ্ছে ছিল যে ভোরবেলা থেকে শুরু করব, বাট পারলাম না। তো এত সুন্দর লাগছিল ওয়েদারটা, কিন্তু হাত না পুরো জমে যাচ্ছিলো একদম। ঠিক আছে, গাড়ি চালাতে পারছি না, হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। যাক, তারপরে বাবুকে দিয়ে বাড়ি এলাম, এসে রুটি বানানো হলো। আর দাদাভাই আজকে টিফিন নেয়নি, আর আমি ওই জন্য বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপরে আবার রান্না স্টার্ট করেছি। কেন বলতো, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হয়ে যাবে আমি একটু ফ্রি হতে পারবো। ঠিক আছে, তো রান্না আজকে বেশি কিছু বানাবো না, আজকে ভেজ ডাল করব আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাবো। আর কালকে দাদাভাই রুই মাছ নিজে হাতে রান্না করেছিল ফুলকপি আলু দিয়ে, তো সেটা না অনেকটা রয়ে গেছে, তো সেটাই খাওয়া হবে। আর মাছ ভাজা মেয়েকে বানিয়ে দেবো, দুটো মেয়ের জন্য মাছ ভাজা করে নেবো, হয়ে যাবে। আর রাত্রিবেলা যা হোক কিছু আবার করতে হবে, দাদাভাই আসুক, তো যা করতে বলবে সেটাই বানাবো। তো চলো সাথে থাকো, আজকে দিনটা সবাই একসাথে কাটাই। চলো, আর কি করবো না করবো সবই তো তোমাদের সাথে শেয়ার করি, জানোই তো, আর কিছু বলার নেই। চলো দেখতে থাকো ব্লগটা। আর পিঠে কতটা কি খাই না খাই, পিঠে পায়েস কোন বাড়িতে কি খেলাম না খেলাম, নিজে কি করলাম, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। তো এই দেখো আমি এখানে ভাত বসিয়েছি, আর বাঁধাকপি আমার কিন্তু এখানে সিদ্ধ করা হয়ে গেছে। আর এখন বাঁধাকপিটা বসাবো, বসিয়ে তারপরে আবার ভেজ ডালের জন্য সমস্ত কিছু কাটাকাটি করব।
চলো দেখতে থাকো। এখন বাজে দুপুর 12টা, আর দেখো একটু একটু কিন্তু রোদ দেখা যাচ্ছে। তো বেশ ভালোই রোদ এসে পড়েছে, জানি না রোদটা কতক্ষণ থাকবে। তো এই সবে মাত্র কিন্তু রোদটা উঠলো, ঠিক আছে। আমার ভিডিও দেখানোর কারণ হচ্ছে এটা যে রোদ্দুরটা দেখো সবে এখন উঠলো, 12টা 5 বাজে এখন, ঠিক আছে। এতক্ষণ সকাল থেকে এতক্ষণ বোবা হয়েছিল, পুরো আকাশটা একদম নির্ঝুম হয়েছিল।
কুয়াশা ভরা দিনটা তো কোনো রকমভাবে কেটে গেল, কিন্তু এখন বাজে রাত 8টা, আর আমি এখন চলে এসেছি আমার বাপের বাড়িতে। কেন বলো তো, আজ যেহেতু পৌষ সংক্রান্তি।
তো সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আজকে পিঠে কোথায় কি হবে জানা নেই, তো আমি তো সকালবেলা কিছু মানে সেরকম কিছু করিনি। আর মা এখন পিঠে বানাচ্ছে, আর বৌদি ফোন করলো যে ছদ্দি আসো, ওই জন্য তো চলে এলাম, লোভ সামলানো গেল না আর, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, তাই না? আজকে পৌষ সংক্রান্তি না? হ্যাঁ, তাই ভুল ভাল না বলি আবার। তো যাই হোক, ওই জন্য এখন পিঠে হচ্ছে ছাঁচের পিঠে, ওই জন্য চলে এলাম। আর এখন পিঠে খাবো, কিন্তু গুড় আছে, গুড় আছে মা?
হুম।
আছে আছে।
ও গুড় আছে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ছাঁচের পিঠে তৈরি হচ্ছে।
নে নে গুড়টা খা।
এই যে দেখেছো, এই যে ছাঁচের পিঠে। আর এখানে হয়তো মানে দুধে ভেজানো হচ্ছে হাঁড়িতে, তাই না?
হ্যাঁ।
এই দেখো দুধের ভেতর ভেজানো হচ্ছে এগুলো, ঠিক আছে। এই দেখো দিয়েছে এর মধ্যে একটা।
হুম হুম।
ও আর এই যে রাঁধুনি, ঠিক আছে, এই যে রাঁধুনি দেখো, রাঁধুনি এখন ভাজছে পিঠে। আর এই যে দেখো, এই যে কি বলে এটাকে, ঝোলা গুড় বলে না,
গুড়, হ্যাঁ।
খেজুরের গুড়।
খেজুরের গুড়।
গোলা গুড়।
এই যে দেখো খেজুরের গুড়, এই যে পাতলা যে গুড়টা হয়, হেভি লাগে, দারুণ লাগে খেতে এর সাথে। তো এখন গরম গরম খাওয়া হবে এই গুড়টা, কিন্তু হ্যাঁ রুটি দিয়েও খুব ভালো লাগে।
রুটি দিয়ে পিঠে দিয়ে।
তো চলো দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া হবে, চলো সব দেখাবো তোমাদেরকে। এই দেখো নিয়ে নিয়েছি গরম গরম পিঠে, আর এখানে নিয়েছি গুড়, দেখতে পাচ্ছ এই যে পিঠে আর এই যে গুড়, এই যে নরম গুড়।
খা খা খা, বেশি করে কামড় দে।
আর খেতে কিন্তু ভালো হয়েছে পিঠেটা। তো আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি, এখন গিয়ে আবার ভাত বসাবো, কাজ আছে, মেয়েটা আবার খাবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। খাও, ভালো ভালো মা, ভালো।
খাও খাও। খাও।
একটু বড় এরকম কামড়াবে, ছোট বড় করে কামড় দে।
তো মামা পিঠে খাচ্ছে,
এদিকে তাকো, এদিকে তাকো, এদিকে তাকো।
পিঠে খাও, পিঠে।
মুখে দে, মুখে দে।
পিঠে না পলে পলে পিঠে পড়বে না।
এমনি ভালো লাগছে, কিন্তু মাঝখানটা একটু মনে নরম হয়ে গেছে।
নরম হবে না।
আমি
এটা খাবো না এটা। হ্যাঁ, এইটা খাবো।
আরে মা গুড় দিচ্ছি দাও।
লাগিয়ে নে, লাগিয়ে নে। তোমার দেবো, তোমারে দেবো,
গ্যার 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 করছে।
খাবা? দেবো। খেয়ে নেবা নাকি?
নিয়ে এসছে বলে শুধু বাচ্চাদের
বাবাই খাসি করে দাও।
দাদা তো
দাও
সন্ধ্যাবেলা তো খাওয়াইনি আজকে,
খাওয়াসনি?
উঠেছে একটু আগে ওই জন্য।
দাও দাও।
কই ভূত না, ভূত নেই, ভূত নেই।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা আজকে পর্যন্ত টেনে আনার একটাই কারণ, তো কালকে রাত্রিবেলা তো দেখেছো শুকনো পিঠে খেয়েছি গুড় দিয়ে, আর যে ভেজানো পিঠে ছিল ওটা তো বাসি খেতে বেশি ভালো লাগে, সাথে সাথে খেতে অত ভালো লাগে না। আর মা বাসি বা পিঠে মানে করে রেখেছিল যেটা রাতে, সেটা এখন নিয়ে এসছে, ঠিক আছে, তো দিয়ে গেল, এখন সেটা খাওয়া হবে, ওই জন্যই ভিডিওটা এই অবধি আনাম, ঠিক আছে। মানে পিঠেটা যেটা দিয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
না খেলে না খাবো, চলে যাচ্ছি বাইরে।
তো এই দেখো ভেজানো পিঠে, ঠিক আছে, আর এটা এখন খাওয়া হবে, তো সবাই এখন এটাই খাবো। রুটি করতাম তো রুটি আর বানাইনি, পিঠেটা নিয়ে এসছে বলে এখন এই পিঠেটাই খাবো। আমার আটা মাখা হয়ে গেছিলো, ঠিক আছে, বাট পিঠেটা রয়ে গেছে, ওটা আবার নষ্ট হবে, তো ওটা খেয়েই সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা।